হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার একটি ঘটনা দুররাতুস সালিহিন নামক কিতাবের 65 নম্বর পৃষ্ঠা কালউবি থেকে উদ্ধৃত করা হয়েছে। ঘটনাটা যেমনই হোক না কেন এখান থেকে একটা শিক্ষা আমাদের জন্য আছে। বলবো কি? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন এক রাস্তা দিয়ে সফরে পা পা করে যায়। আল্লাহর বান্দা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে একটা লাঠি। এই লাঠি নিয়ে পাহাড়ের চূড়ায় কখনো উঠতে হয়, আবার নিচে নামতে হয়। ঠেক দিয়ে দিয়ে নবীদের সুন্নত ছিল, তাদের হাতে একটা করে লাঠি ছিল। ছিল কি ছিল না? সব নবীদের হাতে কম বেশি একটা লাঠি ছিল। ও মুসলমান, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের চূড়ায় উঠলেন, আল্লাহর নিয়ামতগুলো দেখতেছেন। হঠাৎ করে পাহাড়ের চূড়ার মধ্যে একটা কি যেন ঝলকালো। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের মধ্যে আলো ঝলকে গেল। হযরত ঈসা আলাইহিস সালাম চোখটা বন্ধ করে ঝাড়া দিলেন, আমি কি কি দেখলাম? বারবার কেন জানি একটা আলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের মধ্যে লাইট মারতেছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পা পা করে সামনের দিকে অগ্রসর হলেন। হওয়ার পরে আলোটা ধরে যখন সামনে গেলেন, যে দেখে খুব সুন্দর একটা পাথর। এত সুন্দর পাথর ঈসা আলাইহিস সালাম আগে দেখে নাই। কষ্ট হচ্ছে? পাথরটা দেখার সঙ্গে সঙ্গে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরের সঙ্গে মায়ায় পড়ে গেলেন, ভালোবাসায় পড়ে গেলেন। হযরত ঈসা আলাইহিস সালাম পাথরের কাছে বসে গেলেন। এরপরে আবার ভয় পাচ্ছে, এটা পাথর না অন্য কিছু। লাঠি দিয়ে একটু লাড়া দিলেন। লাড়া দেওয়ার পরে দেখে না সত্যিকারের পাথর। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরটা যখন দেখলেন, দেখার পরে পাথরের কাছে বসে পাথরটা সুন্দর করে পরিষ্কার করে একবার বারবার জড়ায় ধরে। চিন্তা করে পাথরটা পকেটে নিব না ব্যাগে নিব না কেমনে নিব, পাথর ছেড়ে যাব না নিয়ে যাব। ডানে তাকায় বামে তাকায় আবার কেউ দেখে নাকি? হঠাৎ করে পাথরের দিকে যখন তাকালেন, পাথরটা রেখে হযরত ঈসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন। কে যেন গায়েবী আওয়াজ দিয়ে ডাক দিয়ে বলে, রে ঈসা, ভয় পাচ্ছ নাকি? বলে না, ভয় পাই না। ডানে তাকাও বামে তাকাও কেন? বলে আল্লাহ পাথরের মায়ায় পড়ে গেছি।
14 ফেব্রুয়ারি তো না যে গোলাপ ফুল দিব, আজকে কত গোলাপ ফুল বিক্রি হলো, কেউ তো একটা গোলাপ ফুল আমাকে দিল না। তার মানে বুঝলাম আমার ভালোবাসা বাসার মতো মানুষ একজনও নাই, থাকলে অন্তত একটা গোলাপ ফুল পাইতাম। গোলাপ ফুল কিনছে এরকম একজন ব্যক্তিও মসজিদে আসে নাই। আসছে? আসছে? আসে নাই? হ্যাঁ, আইছে? কে কে আসছে? রাগ করলেন? অমুসলমান গোলাপ ফুলটা কিনতে যায়, গোলাপ ফুল রিসার্চ করেছিলেন, গোলাপ ফুলের ঘেরান আছে কিনা, গোলাপ ফুলটা লাল আছে কিনা, নাকি একটু ঝিমায় গেছে, ঝিমরায় গেছে, অথবা একটু মলিন হয়ে গেছে, ডিসকালার হয়েছে। ডিসকালার হলে গোলাপ ফুলটা নেননি, এরপরে ঘেরান না থাকলেও নেননি, অথবা লাস্টে গিয়েছেন ঘেরান না থাকলেও একটু লাল দেখে নেওয়ার চিন্তা করছেন, কিন্তু মরাটাকেও নেওয়ার চিন্তা কখনো করেন না। অমুসলমান একটা গোলাপ ফুল নিতে গেলেও যদি তার ঘেরান দেখতে হয়, একটা গোলাপ ফুল নিতে গেলেও যদি তার টকটকা কালারটা দেখার পর আপনি নেন, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, তুমি যখন মরে যাবো তোমার দেহটা দিয়ে আমি কি করব? তোমার দেহের মধ্যে যদি ঘেরান না থাকে, তোমার দেহের ভিতরে যদি নূরের আলো না থাকে, ওই দেহ দিয়ে আমি আল্লাহ কোনো কাজে আসবে না। বোঝেন নাই মনে হয়? বুঝছেন? গোলাপ ফুল যদি আপনার পছন্দ অপছন্দের বিষয় হয়, আল্লাহ যে দেহটা বানাইলেন 10 মাস ধরে, এটারও একটা ঘেরান, এটারও একটা পছন্দ অপছন্দের বিষয় আছে, আছে না? সারা জীবন শয়তানি কাজ করলাম, মরার পরে বলতেছি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি ইয়া রাসূলুল্লাহ, এরপরে হুজুর ডাকো, জানাজা দাও, কবর দাও, দোয়া করো, কত কি হারাম, কত কি শুরু হয়ে গেল। আল্লাহ বলেন এগুলা মরার পরে করে কি হবে? জীবিত থাকা অবস্থায় কপালটা যেটা আমি 10 মাস ধরে বানাইলাম, ওই কপালটা তুমি যদি একটা মিনিটের জন্য সেজদায় দিতা, আমি আল্লাহ তামাম দুনিয়ার সুপারিশ নিয়া তারপরে তোমার কবরে ঢুকাই দিতাম। তুমি যখন কবরে ঢুকাই যাইতা, এরপরে জাহান্নামের আযাবের ফেরেশতা যখন আসতো, এই দুনিয়ার জমিনই তোমার জন্য সুপারিশকারী হয়ে যাইতো। আপনি মসজিদে সেজদা দেন, মসজিদ আপনার সুপারিশকারী। যত জমিনে কপালটা লাগাইছেন প্রত্যেকটা জমিন সাক্ষী হয়ে যাবে। তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াওমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই জমিন সাক্ষী হয়ে যাবে। আল্লাহ, এই জমিনের মধ্যে তোমার এই বান্দা তার কপালটা, তুমি যে দামি কপালটা দিয়েছিলা, তোমার কুদরতি পায়ের মধ্যে সেজদায় পড়ে গিয়েছিল। আয় আল্লাহ, এই জমিনের মধ্যেই তো তার কবর হলো। আমি জমিন তার জন্য সাক্ষী হয়ে দাঁড়ালাম, তার আযাব দিও না, তোমার বান্দাকে তুমি মাফ করে দাও। কষ্ট হচ্ছে? কতক্ষণ চলবে? নামাজ পড়া লাগবে, এখানে বয়ান হবে, জিলেবি আছে আবার ঠান্ডা হয়ে যাবে, কথা ঠিক না? ও মুসলমান, আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার যখন পাথরের মায়ায় পড়ে গেলেন, পাথরটা অনেক সুন্দর লাগতেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও নবী ঈসা, পাথরের মায়ায় পড়ে গেছো, সামনে যাও না কেন? বলে, আল্লাহ, এই পাথরটা দেখে আমার যাইতে মন চায় না, পাথরের প্রেমে পড়ে গিয়েছি, পাথরের মায়ায় পড়ে গিয়েছি। আয় আল্লাহ, তুমি যদি একটু অনুমতি দাও তাহলে পাথরটা নিয়ে আমি তারপরে এখান থেকে যাইতে চাই। আল্লাহ বলে, ও নবী ঈসা, পাথরের মায়ায় যেহেতু পড়েছো, পাথর নিয়ে যাওয়া যাবে না, তোমার হাতের লাঠি দিয়ে পাথরটা ভেঙে ফেলো। সুবহানাল্লাহ। আরে কাহিনী আছে তো, সুবহানাল্লাহ না বললে তো বেরাবে না। আল্লাহর বলে, আল্লাহ পাথরটা আমি একটু নিয়ে যেতে চাই, খুব পছন্দ। অনেকে পাথর পছন্দ না, পাথর দেখে দেখে মানুষ অনেক পছন্দ করে, কিন্তু ভালো লাগে। তো পাথর দেখে পাথরের মায়ায় পড়ে গেছে, প্রেমে পড়ে গেছে। এরপর আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ পাথরটা খুব ভালো লাগছে, এটা ছাইড়ে যেতে মন চাইতেছে না, রেখে যেতে মন চাচ্ছে না, তুমি যদি অনুমতি দিতা পাথরটা আমি নিয়ে যেতাম। আল্লাহকে মায়ায় পড়ছে বলে হয়, ভালোবাসছে বলে হয়, প্রেমে পড়ছে বলে হয়, তাহলে লাঠি দিয়ে একটা আঘাত করো। ঈসা আলাইহিস সালামকে কি হলো এটা? না বলতাম তাই ভালো ছিল, এমনি দেখতাম প্রতিদিন আসে তাও ভালো ছিল, কথা ঠিক না? নিতে না চাইতাম তাও তো এখানেই থাকতো, আর আসে আসে না চুপ করে একটু দেখে দেখে যাইতাম যে এটা প্রেমে পড়ে গেছে, ভালোবাসায় পড়ে গেছে। আল্লাহ ঈসা তুমি কি করো, আমতা আমতা করো কেন? রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আর দেরি না, যেহেতু মায়ায় পড়ে গেছো, ভালোবাসায় পড়ে গেছো, দেরি করো না, এক্ষুনি পাথর ভেঙে ফেলো। হযরত ঈসা আলাইহিস সালাম ডানে তাকালেন না, বামে তাকালেন না, আল্লাহর হুকুম পাথর ভাঙতে হবে। বলে, আল্লাহ এই পাথর ভাঙবো কি দেব? তোমার লাঠি দিয়ে। আল্লাহ লাঠি তো ভেঙে যাবে, পরে আমি কি করবো? রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, পাথর তুমি লাঠি দিয়ে আঘাত করো, লাঠি ভাঙবে কি ভাঙবে না সেটা আমি দেখবো।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠি ভাঙার ভয়ে আস্তে করে টোকা দিয়েছে। যখনই আস্তে একটা টোকা দিয়েছে, পাথরটা ভেঙে একটা আস্তা আস্তা মানুষ বাইরে হয়ে গেছে। ঈসা আলাইহিস সালাম চমকে গেছে, আল্লাহ এটা কি, কিসের ভিতর কি বাইরে? পাথরে আঘাত করার সাথে সাথে দেখে জাজ্জাল একজন আল্লাহ ওয়ালা মানুষ, হাতে তাসবিহ, এক হাতে লাঠি, রুমাল টুমাল মাথায়, লম্বা জুব্বা, একেবারে সামনে যায় নামাজ। শুধু তাই নয়, পুরা সামনটা ধরে শুধু আঙ্গুর ফল, আপেল, কমলা, বেদানা যা আছে যত ফল সব ফল ওখানে, মনে হয় ফলের দোকান দিয়ে বসছে। আল্লাহ এটা কি? ঈসা আলাইহিস সালাম বললেন, এটা কি? এ তো ফলের দোকান দিছে ভিতরে, এ কাস্টমার কো? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ঈসা তুমি তো আজকে কাস্টমার, এটা তো পুরোটাই নিয়ে যেতে চাইছিলা। আমি পাথর নিতে চাইছি, মানুষ কেন ভিতরে, এ আবার কে? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ঈসা আমাকে নয়, এবার ওকে প্রশ্ন করো, ওকে বলবো? যাক মাস বলি, আইতে তো চান না, রাগ টাগ করেন, হ্যাঁ 20 বছর পরে। আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ঈসা এবার তাকে তুমি জিজ্ঞাসা করো। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহর বান্দা, কে তুমি, কি তোমার পরিচয়, কতদিন ধরে তুমি এখানে, তোমার সামনে এগুলা কি? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, আল্লাহর নবী গো। ঈসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেল, আমি নবী, তুমি জানো কেমনে? বলে, এটাও আমি জানি। ও নবী ঈসা, আমি এই জায়গায় প্রায় 400 বছর ধরে অবস্থান করি। কয়শো বছর? কয়শো বছর? 400 বছর ধরে অবস্থান করি। ও নবী ঈসা, আমার সামনে যা কিছু দেখেন এগুলো সব জান্নাত থেকে আমার খাবার। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেল, তুমি 400 বছর এখানে কি করো? বলে, এই যে দেখেন হাতে তাসবিহ, কোন কাম নাই, খিদে যখন লাগে ফলের তোড়া এখানে চলে আসে, আমি ওখান থেকে খাই আর তাসবিহ করি আর আল্লাহ আল্লাহ জিকির করি। ডাক দিয়ে বলে, তুমি পাথরের ভিতরে কেন? ও নবী ঈসা, আমার মায়ের দোয়া, আমার মাকে আমি ভালোবেসেছিলাম, মহাব্বত করেছিলাম, আমার আল্লাহর কাছে মাজায় নামাজ বিছিয়ে দোয়া করেছিল, আল্লাহ আমার সন্তান আমাকে সব সময় কোলে করে নিচে মাটিতে রাখে নাই, পিঁপড়ায় খাবে, মাথায় রাখে নাই, পাকিয়ে ঠোকর দেবে। আয় আল্লাহ, যত যত্ন করে আমার সন্তান আমাকে লালন পালন করে আমাকে নিয়ে বেড়াইছে, শেষ বয়সে আমি মা হয়ে আঁচল বিছিয়ে দোয়া করি, আমার সন্তানকে তোমার কুদরতি কায়দায় তার কবরের ব্যবস্থা করে দিও, জান্নাতের ব্যবস্থা করে দিও। এই মা জনম দুঃখিনী দোয়া করেছিলেন। আমি নদীর কিনার দিয়ে চলে যাই, হঠাৎ করে আমি নদীর কিনার থেকে যখন পড়ে যাই, ওই সময় আমি নদীতে পড়ে যাই, একটা পাথরের ভিতরে ঢুকে যাই। ওই পাথরটা আল্লাহ কুদরতি ইশারা এখানে নিয়ে আসছে। 400 বছর ধরে আমি পাথরের ভিতরে আছি নবী ঈসা। এবার হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেল, আয় আল্লাহ, আমার জানা মতে এই ব্যক্তির থেকে উত্তম মানুষ আমার জামানায় আর কেউ নাই, এই ব্যক্তির আমলের মতো আমল আর কেউ হবে না। 400 বছর একেবারে তোমার তাসবিহ পড়ে, 400 বছর ধরে নামাজ পড়ে, 400 বছর জান্নাতের খাবার খায়, আমার ধারণা এই ব্যক্তির মতো মানুষ আর কেউ হবে না দুনিয়ার জমিনে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলো, ও নবী ঈসা, তোমার ধারণা ভুল, তোমার ধারণা ভুল। কার ধারণা ভুল? আল্লাহ বলেন তোমার ধারণা ভুল হয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় পড়ে গেলেন। রব্বুল আলামিন সিজদার মাঝে তাকে দেখায় দিলেন, এই ব্যক্তির 400 বছরের ইবাদত, আর আমি আল্লাহ তাআলা এমন একজন নবী দুনিয়াতে আনবো, ওই নবীর উম্মতরা জীর্ণ শীর্ণ হবে, তাদের ভালো কোনো পোশাক থাকবে না, ভালো কোনো খাবার থাকবে না, দুনিয়ার ঝামেলা মাথার মধ্যে থাকবে, ব্যবসার টেনশন থাকবে, চাকরির টেনশন থাকবে, বউ বাচ্চার টেনশন থাকবে তাদের মাথায়, সমস্ত টেনশন গুলো মাথায় নিয়ে আল্লাহর বান্দারা যখন মসজিদের ভিতরে ঢুকবে, ঢোকার পরে 2 মিনিটে 2 রাকাত নামাজ যদি কমসে কম তারা আদায় করে, ওই আমার ওই সমস্ত আখিরি নবীর উম্মতের মধ্যে যারা 2 রাকাত নামাজ আদায় করতে 2 মিনিট সময় লাগবে, ওই 2 মিনিট সময়ের মধ্যে আমি আল্লাহ তাআলা তার প্রতি এত সন্তুষ্ট হয়ে যাব, এ 400 কেন 4000 বছর ইবাদত করলেও আমি আল্লাহ ওই রকম খুশি হব না। 2 মিনিটের ইবাদত 400 কেন 4000 করলেও আমার কাছে এত পছন্দ না, ওই 2 মিনিটের ইবাদত আমার কাছে যে পছন্দ। সুবহানাল্লাহ। আপনি নামাজে আসেন না, কপালটা ঠেক দেন না, কি জবাব দিবেন আল্লাহর কাছে? আল্লাহ কি অনেক কিছু চাইছে আপনার কাছে? না, 24 ঘন্টার ভিতর আপনার কাছে মাত্র 50 থেকে একটা ঘন্টা 60 মিনিট এভারেজ হিসেব করলে আপনার নামাজের সময় হয়, 5 ওয়াক্ত নামাজ হয়, আপনি সেটাও দিবেন না। কি নিয়ে উঠবেন? আজকে কি এখান থেকে ইরাদা করতে পারি না যে আল্লাহর হুকুম আর মানবো, মানে ছেড়ে দিব না?
পারি না। আজকে যারা এখানে আসছি, আজকে থেকে নামাজ ধরবো। এই নামাজ আজকে থেকে নিয়ে রমজান, রমজান থেকে নিয়ে একেবারে শেষ বিগত জীবনে যে কয়টা দিন আছে আমরা যেন নামাজের হালতে থাকতে পারি। রাজি আছি? রাজি আছি?